المفلحون. صدق الله العظيم. মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফুর সূরাতুল বাকারা সূরাতুল ফওকা আয়াত তেলাওয়াত করা গেই। এরই আলোকে অল্প সময় হতাবার্তা হইব। যে সূরা ফজি এর নাম হল সূরাতুল বাকারা। এর মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমা প্রথম যে আয়াত আছে আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম এর অর্থ কি? মুফাসসিরিন কেরাম লেহেদা আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিকা। অর্থাৎ আলিফ লাম মিম এই হরফ, এই বাক্য বা এই শব্দ দিয়ে কি বুঝাইতে চাই ইয়েনের মর্মার্থ আল্লাহ ছাড়া আর কে নজানে। ইয়েন আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝে সীমাবদ্ধ। তারপরে যে আয়াত আছে অর্থ হর জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আল্লাহ পাক কিতাবুল্লাহ অর্থাৎ কোরআন মাজিদুর হতাহত জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আই যে সর্বশেষ আসমানি কিতাব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করেছি, এই বেনুক কিতাব যার মধ্যে কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই, যার বিশুদ্ধতার ব্যাপারে, যার সত্যতার ব্যাপারে, জীবের বাস্তবতার ব্যাপারে কোনো ধরনের সন্দেহ সংশয় তার মধ্যে নাই। এরকম চ্যালেঞ্জ, এরকম হতা পৃথিবীর বুকের মধ্যে যত কিতাব, যত বই পুস্তক লেখকর আছিল হনে গিয়ে এই হতাই হইতে না পারে এরকমভাবে, শুধুমাত্র ইন আল্লাহ হইতে পারে। এইরকম প্রত্যেক কিতাবর লেখকল যত বড় জ্ঞানী গুণী হোক না কেন, সে তার বই লেখিয়ে তার ভূমিকার মধ্যে হয়ে দেয় মানুষ হিসেবে আয় ভুল ভ্রান্তির ঊর্ধ্বে নয়, বহু জায়গার মধ্যে ভুল ভ্রান্তি তাই যেতে পারে। আর অগোচরে অজান্তে অটারে বেটারে বহু জায়গার মধ্যে ভুল ভ্রান্তি তাইতে পারে। পাঠক মহলের হাসে তার কেন অনুনয় বিনয় বা অনুরোধ তাহে যে এই ভুল ইয়েন অনেকের দৃষ্টিতে হন ভুল ভ্রান্তি ধরা ফরত দেয়, তাহলে ইয়েন সংশোধনের আশায় আর ইয়েন যদি জানাই দেওয়া হয় এর হলো কৃতজ্ঞতা স্বীকার করছি, এ ধরনের কথা হয়ে থাকে। কিন্তু আল্লাহ পাক বহর দেখি জালিকাল কিতাব লা রাইবা ফি, এই বেনুক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ সংশয় নেই, হন ভুল ভ্রান্তি নেই, যেতেকে নির্দেশনা দিয়া গিয়ে যেতেকে হতা হওয়া গিয়ে এন্ডে হন ভুল ভ্রান্তি নেই। এবে যে মানিব যে অনুসরণ করিব তার লাইব হেদায়ত। হুদাল্লিল মুত্তাকিন, হেদায়ত দিব, তবে হেদায়ত হলে শর্ত হলে কি মুত্তাকি অংশ করব।
হেদায়েত পাইব কোরআন ফরি কিতাবে ফরি হেদায়েত পাইব হারা যারা মুত্তাকি। মুত্তাকি মানে যার ভিতরে আল্লাহর ভয়ভীতি আছে, আল্লাহর হতা যার ভিতরে স্মরণ আছে, স্রষ্টারে যিবে স্মরণ করে, স্রষ্টারে যিবে মানে, তার একজন স্রষ্টা আছে, তার একজন মহাপরিচালক আছে, তার একজন তত্ত্বাবধায়ক আছে, তার রিজিকদাতা, তার সুখ দুঃখের মালিক, তার হায়াতের মালিক, মৌতের মালিক। এরকম একজন সত্তা আল্লাহ যে আছে, যার অন্তরের মধ্যে হতাইন আছে, এই বেফাইব দেখা দেয়। আল্লাহর ভয় ভীতি ছাড়া যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় ভীতি নতাহিব, আল্লাহ যে একজন আছে হতাইন যার মনোমিতি নতাহিব, ফরহালে বিশ্বাসী নইব, জান্নাত জাহান্নাম বিশ্বাসী নইব, এই তার হনা ফায়দা হইতেন। এবার কোরআন চর্চা করিব, ফর হইব, চর্চা হইব, পণ্ডিত হইব, কিন্তু হেদায়ত দিতে নেবে। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ পাক হতে বে হেদায়ত দিব, সঠিক পথ সন্ধান দিব, আল্লাহ পর্যন্ত পৌঁছি পেলে তারা ফত দেখাইব, জান্নাত পর্যন্ত যাই পেলে ফত দেখাইব। শর্ত হলো কি, তার ভিতরে আল্লাহর ভয় তাহন করিব, তার রবর ভয় এন তাহন করব, রবর হতায় স্মরণ তাহন করব, রবর প্রতি পূর্ণ মাত্রায় আত্মবিশ্বাস এন তাহন করিব, আস্থা বিশ্বাস এন তাতে গড়ে তুলন করিব। তৈলি বে কোরআন ফরি হেদায়ত পাইব, তার জীবনে সুন্দর হইব, দুনিয়া আখিরাত মধ্যে সে ধন্য হইব। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখন মুত্তাকির কিছু বৈশিষ্ট্য এন্ডে আল্লাহ পাক আলোচনা করে। এর পরবর্তী আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকির কিছু বৈশিষ্ট্য হলো দেখি, বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে তো একাম বৈশিষ্ট্য, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাসী, মানে আল্লাহরে নদেহিয়ে সরাসরি চামড়ার চোখে আল্লাহরে নদেহিয়ে আল্লাহ বিশ্বাসী। আল্লাহ যে সাতখান আসমান বানাই ইয়েন আল্লাহ খবর দিয়ে কোরআন মধ্যে জানাই, ইয়েন মধ্যে বিশ্বাস গ্রহণ করুন। সাতখান জমিন বানাই, সাত তবক জমিন বানাই, হ্যাঁ, সাবা সামাওয়াতিন তিবাক, আল্লাহ পাকে সংবাদ ইয়ারা দিয়ে কিতাবের মধ্যে কোরআনের মধ্যে ইয়েন প্রতি সে বিশ্বাসী, নদী বিশ্বাসী। সাতখান সাত জমিন যা আছে ন দেহে, সাতখান আসমান যা আছে ন দেহে, কিন্তু আল্লাহর সংবাদ দিয়ে এই সংবাদের প্রতি সে কি বিশ্বাসী। ইউমিনুনা বিল গায়ব, নদীহি বিশ্বাস করে। জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের কথা আল্লাহ কোরআনের মধ্যে আলোচনা করছি, কিন্তু জান্নাত জাহান্নামে হন বান্দাই তার শ্বশুরকে ন দেহে, নদীহিরে বিশ্বাস করে হয়তো বিল গায়ব, অদৃশ্যের বস্তুসমূহ বিশ্বাস করো, নদীহিরে চামড়া চকি নদীহি ইনুর মানিল। ওই ইউকিমুনা সলাহ, আর কি করে নামাজ প্রতিষ্ঠা করে। আল্লাহ পাকে যে সমস্ত নির্দেশনা দিয়ে, আদেশ দিয়ে ফরজ গজ্জি মানুষের জীবনের মধ্যে, ইমানের পরে দ্বিতীয় ফরজ, ইমানের পরে ইসলামের দ্বিতীয় রুকনের মধ্যে কি নামাজ। ওই ইউকিমুনা সলাত, নামাজের কি করে একামত সলাত করে। একামত সলাত মানে নামাজ প্রতিষ্ঠা করেন। নামাজ প্রতিষ্ঠা করেন মানে নামাজিবের যেতেকেন বিধিবিধান আছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব্বাত যত রকমের বিধান আছে, বিশেষ করে চারিখান ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব্বাত, এই চারিখান বিধান সম্পূর্ণরূপে আদায় করিয়ে নামাজ দিবে ফরন, এবার হয় একামত সালাত। ওয়ায়ুকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নম্বর মুত্তাকির বৈশিষ্ট্য হল কি, আল্লাহ প্রদত্ত নিয়ামত তারা আল্লাহ রাস্তায় খরচ করে। এই মুত্তাকি বান্দার হুদাল্লিল মুত্তাকিন, যে এই কোরআন ফরিয়ে এই কোরআন ফুনিয়ে এই শিখিয়ে ফায়দা করতে মুত্তাকির। তো মুত্তাকি বান্দার কিছু আলামত বর্ণনা করতে যাই, বিশেষ তিন আলামত বয়ান করছি। এর মধ্যে কি অদৃশ্য বস্তুসমূহে তারা বিশ্বাসী হইব, আর তারা কি করিব, আর এই আল্লাহ ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাতা, আর নামাজ কি করিব প্রতিষ্ঠা করিব। তিন নম্বর হলো কি আল্লাহ রাস্তায় দান খয়রাত করিব। আল্লাহ পাকে যারে জেদ্দুর সামর্থ্য দিয়ে জেদ্দুর নাজ নিয়ামত দান করছি, দুনিয়ার ধন দৌলত দান করছি, এই নতুন আল্লাহ রাস্তা মধ্যে সে খরচ করিব। তিন দিন বিশেষ তিন দিন নিমিত্তে মোত্তাকি বান্দার বৈশিষ্ট্য। যারা মোত্তাকি হইব এটার মধ্যে বৈশিষ্ট্য ফাজাম করব, বা এই ধরনের বৈশিষ্ট্য যদি অনেকের মধ্যে বিদ্যমান আছে তাই ফাগিয়ে দেয় আনা মনে করছেন তুমি মোত্তাকি, যেহেতু আল্লাহর ভয়ভীতি আছে, এবার হেদায়েত প্রাপ্ত বান্দা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আরো কিছু বর্ণনা করার আলামত, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুত্তাকি বান্দার চার নম্বর বৈশিষ্ট্য বর্ণনা করতে আসমানি কিতাব বহু নাজিল একশো চারখানা আসমানি কিতাব নাজিল ছোট বড় বেকিন মিলিয়ে রে। এর মধ্যে তো বড় বড় কিতাব হলো তওরাত, জাবুর, ইনজিল, কোরআন, চারগুলো তো বড় বড় কিতাব। এই ব্যাকুণত্বন সর্বশ্রেষ্ঠ এবং সবার উপরে আল্লাহ পাকে মান দিয়ে দেয় কোরআন, শেষ নবীর মধ্যে জীবে নাজিল হয়ে জীবে বর্তমানে আছে। এই কোরআনিবের হুকুম ইন বিয়াকিন কিয়ামত পর্যন্ত বলবৎ রাখিব এবং এই কোরআনের অব আগ পর্যন্ত যে সমস্ত আসমানি কিতাবল বা সহিফা অল অবতীর্ণ ইন বর্তমানে ইন বলবৎ নয়, ইন অকার্যকর, ইন বিধান চলবে না, কোরআন বিধান চলব কিয়ামত পর্যন্ত। উনসিলা ইলাইকা ওয়ামা উনসিলা মিন ক্বাবলিক, জিন নবীর মধ্যে নবী মুহাম্মদের মধ্যে যা নাজিল হই কোরআন ওহিয়ে মতলু ওহিয়ে গায়রে মতলু। কোরআন হলে ওহিয়ে মতলু আর হাদিস ওহিয়ে গায়রে মতলু, অর্থাৎ কোরআনই বে শব্দ বাক্য মূল বিষয়বস্তু এই ব্যাখ্যা সরাসরি শব্দ বাক্য সহ আল্লাহ পক্ষ নাজিল করে দিই জিব্রাইল মারফতে, এবারে ওহিয়ে মতলু। আর কো ওহিয়ে গায়রে মতলু এবারে শব্দ বাক্য ইন সরাসরি আল্লাহ পক্ষ ন ন ফাটাই, তো বিষয়বস্তু আল্লাহ নবীর অন্তরে ডালি দিই, এই বিষয়বস্তু বেড়ে নবীর ভাষায় নবীর ব্যক্ত করেছি, তো ওহি গায়রে মতলু যেবার আর হাদিস হয়। এই দুনো ধরনের উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অবতরণ নাজিল করছি এবং যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী নবী আল্লাহর মধ্যে যা নাজিল হই ইন বিয়া কিনের মধ্যে কি করে বিশ্বাস করে। মুত্তাকি বান্দার চার নম্বর বৈশিষ্ট্য, জীবে মুত্তাকি বান্দা হইব চার নম্বর বৈশিষ্ট্য কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা কিছু অবতরণ হই এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী নবী হল যা বিধিবিধান নাজিল হই ইন বিয়া কিন বিশ্বাস করে। চারকেন বিশেষ বৈশিষ্ট্য ইন মুত্তাকি বান্দাতে ফাজম করিব, যার ভিতরে এই চারকেন বৈশিষ্ট্য ফাজাইব এই ব্যবহার কি হেদায়েত প্রাপ্ত। এখন ইতারা সম্পর্কে আল্লাহ পাকে সারমর্ম সামারি বর্ণনা করে, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই চারকেন বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তি হল যারা মধ্যে আছে ইতারা কি উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, ইতারা আল্লাহর প্রদত্ত হেদায়েতের ফত জিবা আছে, ইতারা হেদায়েতের ফতর মিলি বিদ্যমান আছে। যার ভিতরে এই চারকেন গুণ আছে, চার গুণের বৈশিষ্ট্য, এই চার বৈশিষ্ট্য বৈশিষ্ট্যবান ঐতিহ্য ইতারাই আল্লাহর হেদায়েতের ফতর মধ্যে আছে। আর ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর ইতারাই সফল কাম, দুনো জাহানের মধ্যে সফল কাম। তাহলে আরাতে চিন্তা করুন বলবে যে আল্লাহ পাকে যে সমস্ত বান্দারা সফল কাম বলি হই, যারা সফল দুনিয়ার মধ্যে সফল, আখিরাতের মধ্যে সফল, কি হারানো সফল, কি গুণের হারানো সফল, কি কি গুণ তাহিলে সফল, চারগুণ গুণ হতা হই। এই চারগুণ গুণই আরা ভিতরে আসে না, ইন আরা অর্জন করতে পারছি না, হাসিল করতে পারছি না, এই চার গুণে আই নিজেরও গুণান্বিত করতে পারছি না। যদি আমি পারছি তাহলে আলহামদুলিল্লাহ আর নসিব বালা। ইয়েন আল্লাহ আল্লাহ হাসে শুক্রিয়া আদায় করেন, আল্লাহ তুমি আর হেদায়তের প্রথম মধ্যে বিদ্যমান রাখো, ইয়েন আল্লাহ তোমার হাসে লাখো কোটি শুক্রিয়া। আর যদি এই গুণই আ ভিতর নাই দয় নাই দয় অর্জন করে ন পারি দয়, তাহলে ইয়েন আল্লাহ বলে আল্লাহ হাসে ক্ষমা প্রার্থী হন এবং আল্লাহ হাসে প্রার্থনা করেন, আল্লাহ তুমি হেদায়তের পথ দান করো। আর হেদায়তের মধ্যে বিদ্যমান হয়, হেদায়তের দোয়া আছে, বেশি বেশি হেদায়তের দোয়া হইতে আল্লাহ মাহদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিয়া, আল্লাহ মাহদিনা আল্লাহ আর হেদায়ত দান করো, ওয়াহদি বিনা আর আর যারা আছে আর অধীনস্থ বন্ধু বান্ধব যারা আছে, পরিবারস্থ যারা আছে, বেকুন হেদায়ত দান, ওয়াহদিন নাস জামিয়া সারা দুনিয়া মানুষের হেদায়ত দান করো। এই দোয়াই বেশি বেশি ফরন, আল্লাহ মাহদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিয়া, অখুদা আর আর হেদায়ত দান করো, আর আর আমার যারা আছে আর বন্ধু বান্ধব পরিবারস্থ লোকজন আর এলে ফারাইলে সমাজে এতার আর হেদায়ত দান করো এবং সারা বিশ্বের মানুষের হেদায়ত দান করো। এবে হেদায়তের দোয়া এগুলো কি আমবা ব্যাক করলে আর নিজের পার্সোনাল।